শালিনীর রুমে এসে শালিনীকেই জব্দ করলো ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি এখনও আসেনি, আর তখনই ধানু আর লাবু দুজন মিলে ঠিক করে কি খাওয়া দাওয়া করবে, আর অর্ডার করে 2 প্লেট চিকেন পকোড়া আর কফি। এর মধ্যেই ধানু তখন বলে, আমি একটা জিনিস খুব ভালো মতন বুঝতে পারছি যে ফুলকির এখনও আসার সময় হয়নি। আরে ফুলকিটা যে কখন আসবে কে জানে। অন্যদিকে রোহিত চলে এসেছে, ফুলকি, তমাল, পিয়াল সবাই এসেছে। তমাল তখন বলে, পিয়াল ভালো করে বাইরেটা দেখ কি সুন্দর লাগছে, এদের ঘরের ভিউটা আরও বেশি সুন্দর। দূর, আমরা এই ঘরটাতে থাকলেই বেশি ভালো করতাম। আর ঠিক তখনই পিয়াল বলে, আরে দাঁড়া না, দেখ না লাস্ট পর্যন্ত কি হয়, আমরা ঘর বদলা বদলি করে দেবো। এর মধ্যেই ফুলকি চলে এসে বলে, ধানু দিদি আর এই যে দি ভাই, তোমাদের সাথে আমার কিছু কথা আছে। তখনই লাবু বলে, তোমার এখন কোনো কথা আমরা শুনবো না, আগে তুমি ফ্রেশ হবে তারপরেই তোমার কথা শোনা হবে, বুঝেছো? যাও যাও তো আগে গিয়ে ফ্রেশ হয়ে এসো। ফুলকি তখন বলে, আরে বাবা আমি ফ্রেশ পরে হব, শোনো না কথাটা আছে। কিন্তু তখনই শালিনী বলে, তুমি অন্যদিকে রোহিতকে বলে দিয়েছে যে আমার শরীরটা ভালো লাগছে না, তুমি যদি একটু আসো। রোহিত বলে, তোমরা কথা বলো, আমি একটু আসছি, শালিনীর শরীরটা ভালো না, দেখে আসি কি করছে, বলেই চলে যায়। ফুলকি তখন বলে, উফ, আমার কপালে কি একটুও সুখ শান্তি লেখেনি মা কালী? যেই ভাবলাম এখানে এসে একটু হই হুল্লোড় করবো, আনন্দ করব, সবটা ভেস্তে দিল। ওই শালিনী ম্যাডামকে না আমি ছাড়বো না। তখনই ধানু বলে, সত্যি কথা, এই শালিনীদি না বেশি বাড়াবাড়ি করছে, কি দরকার এখন এই সমস্ত ঝামেলাগুলো করার? শুনবে না, এখন কোনো কথাই শুনবে না। তখনই ফুলকি বলে, আমিও স্যারকে ছাড়বো না, গিয়ে দেখে আসি কি করছে। এদিকে শালিনী বসে বসে ভাবে যে রোহিতকে কি করে কবজা করা যায়, রোহিতের সাথে কি করে বেশি বেশি করে টাইম স্পেন্ড করা যায়, কারণ রোহিতই হলো আমার একমাত্র চাবিকাঠি, যাকে দিয়েই আমি ফুলকিকে জব্দ করব। তার মধ্যেই চলে এসেছে রোহিত আর বলে, আসবো শালিনী? শালিনী বলে, ও রোহিত এসো। এরপরেই বলে, দেখো না মাথাটা কি যন্ত্রণা করছে, আমার একদমই ভালো লাগছে না। রোহিত তখন বলে, পেইন কিলার এনে দেবো? শালিনী বলে, তুমি তো জানো আমি ওই সমস্ত কিছু খাই না। রোহিত বলে, হ্যাঁ আমি জানি, তাহলে ডাক্তারকে ডাকি? শালিনী বলে, না ডাক্তারকে ডাকতে হবে না, সামান্য মাথা ব্যথার জন্য ডাক্তার ডাকতে হবে না রোহিত। রোহিত বলে, ডাক্তারও ডাকবে না, ওষুধও খাবে না, তাহলে তুমি কি চাইছো? মানে তোমার কথাটা তো ঠিক বুঝতে পারছি না। শালিনী বলে, আরে বাবা অন্য উপায়ও তো আছে তাই না, মানে তুমি যদি আমার মাথাটা একটু টিপে দিতে তাহলে খুব ভালো হতো। ফুলকি মনে মনে বলে, আহা এখন ওনাকে দিয়ে মাথা টেপানো হচ্ছে, না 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 না, আমি স্যারকে কখনোই এটা করতে দেবো না, তার জন্য আমাকে যা যা করতে হয় সবটাই করব। এক কাজ করি, আমি যাই গিয়ে আমার ঘরের থেকে ওই মলমটা নিয়ে আসি। এই বলেই নিজের ঘরে এসে ব্যাগপত্র তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু কোনোভাবেই আর কিছু পায় না।
তার মধ্যেই তমাল তখন বলে, এই Phulki, কি কি খুঁজছো তুমি এইভাবে? Phulki তখন বলে, আর বলো না, শালিনী ম্যাডাম এখানে এসে মাথা ব্যথা নাটক করতে শুরু করেছে, তাই বেশি যদি মাথা ব্যথা নাটক করতে থাকে তাই জন্য আগে থেকেই ওষুধ নিয়েছি, এই ওষুধটা খুঁজে পাচ্ছি না, আমি কি নিয়ে আসিনি সেটাই ভাবছি, কিন্তু আমার যতদূর মনে পড়ে আমি তো ব্যাগে ভরেছিলাম। তখনই ধানু বলে, কি খুঁজছো? Phulki তখন বলে, মলমটা, উফ মনে হচ্ছে আনিনি, এবার কি হবে? সত্যি সত্যি তো স্যারকে দিয়ে মাথা টেপাবে ওই শাকচুন্নিটা, কি করে যে আমি আটকাই। রোহিত বলে, কিন্তু শালিনী আমি এটা করতে পারবো না। শালিনী তখন বলে, বাহ রোহিত, এখন তুমি আমার মুখে মুখেও কথা বলছো, তুমি এতটা বদলে গেলে, কি করে পারলে এতটা বদলে যেতে? আর তখনই শালিনীর কথা শুনে রোহিত বলে, বদলানোর কিছু নেই, আসলে আমার এটা একদমই ভালো লাগছে না, আমি অন্য কোনো ব্যবস্থা করে দিচ্ছি। শালিনী তখন বলে, থাক, অন্য কোনো ব্যবস্থা করতে হবে না, এটা যদি করতে না পারো তাহলে আর কি বা করবে, তাই না? এর মধ্যে রোহিত তখন বলে, কিন্তু আমি করবো, এটা আমার কেমন একটা লাগছে। এই বলে যখনই করতে যাবে, আর অন্যদিকে তখনই Phulki চলে এসেছে, কারণ ফুলকির হাতে মলমটা দিয়ে দিয়েছিল ধানু। আর Phulki তখন বলে, স্যার আপনাকে করতে হবে না, আমি করে দিচ্ছি, Phulki দাস আছে কি করতে, সমস্ত সমস্যা Phulki দাসই অবসান করে দেবে, আপনি একদম চিন্তা করবেন না, শুনুন শুনুন শুনুন, আমাকে করতে দিন। এই বলেই Phulki ভালো করে মাথায় মলম লাগিয়ে দিতে শুরু করেছে, অর্থাৎ কপালে, আর মাথাটাতেও ভালো করে দিয়ে দিচ্ছে, আর বলে, এই তো এই তো সব কিছু আরামসে হয়ে যাবে এখন, দেখুন না শালিনী ম্যাডাম। আর তারপরেই মাথায় এমন জোরে জোরে বাড়ি মারা শুরু করেছে হাত দিয়ে, যে শালিনী তখন বলে, এই শোনো, অনেক হয়েছে, অনেক করেছো তুমি, আর কিছু করতে হবে না, যাও যাও বেরো আমার ঘর থেকে। এরপরেই শালিনী তখন বলে, বাই the way, তুমি কি করে জানলে আমার মাথা ব্যথা করছে? তখনই Phulki বলে, আমি কি করব, আমি তো স্যারকে ডাকতে এসেছিলাম, তখনই শুনলাম আপনি বলছেন যে আপনার খুবই কপালটা ব্যথা করছে, মাথা ব্যথা করছে, সেই জন্যই তো আমি নিয়ে এসেছি ম্যাডাম। আপনার খারাপ কি আমি চাই বলুন? সবসময় আপনার ভালো চেয়ে এসেছি, আর এখনও আপনার ভালোটাই চাইছি। তার মধ্যেই রেগে যাচ্ছে আর বলে, তুমি বেরোবে ঘর থেকে? Phulki তো বেরিয়ে যায় আর বলে, ব্যাস ম্যাডামকে একেবারে জব্দ করে দিয়ে এসেছি। কিন্তু ধানু দিদি তুমি বলো না, স্যারের সাথে একটু আনন্দ করতে এসেছি, হইহুল্লোড় করতে এসেছি, এই শাকচুরি ম্যাডামটা যদি পেছন পেছন যায় তাহলে কি আমার ভালো লাগবে? আর তখনই ধানু বলে, চিন্তা করো না, আমরা সবাই মিলে একদিকে বেরিয়ে যাব আর তুমি দাদাভাইয়ের সাথে বেরিয়ে যাবে। ওই শালিনীদি তো এখন অসুস্থ, ও আসতেই পারবে না। Phulki বলে, ওই মেয়েকে আমার একদমই বিশ্বাস হয় না, আবার যে কোন দিকে কি কারসাজি করে বসে তার কোনো ঠিক ঠিকানা নেই। তবে হ্যাঁ, হাল আমি কোনোভাবেই ছাড়বো না, একটা না একটা উপায় আমাকে ঠিক বার করতেই হবে, যেভাবেই হোক না কেন। এর মধ্যেই Phulki তখন বারবার করে স্যারকে ডাকতে থাকে আর বলে, স্যার চলুন, আমরা তো বেরোবো নাকি? এরপর রোহিত আর Phulki দুজন মিলে বেরিয়ে পড়েছে আর বারবার করে চারিদিকটা ঘুরে দেখতে থাকে। শালিনী অন্যদিকে রোহিতকে খুঁজছে যে রোহিত আর Phulki কোথায় গেল। এরপর দিল্লিতে যে স্পেশাল স্পেশাল জিনিসগুলো রয়েছে সেগুলো Phulki দেখে আর বলে, বাবা স্যার, এখানে এইসব কিছু আছে, আমি তো এগুলো কোনোদিন দেখিনি।
রোহিত বলে, হ্যাঁ দেখো এই দিকটা অনেক সুন্দর, এই দিকটা আরও বেশি সুন্দর, এই বলে সব কিছু ঘোরাতে থাকে। তখনই শালিনী এসে রোহিতকে দেখে নেয় আর বলে, রোহিত আমি তো তোমাকেই খুঁজছিলাম আর তুমি এখানে রয়েছো, কাণ্ড দেখো। আরে বাবা, আমরা তো সবাই মিলে একসাথেই বেরোতে পারতাম। ফুলকি বলে, মা কালী, ফুলকি দাসের একটু ভালো থাকাটা কি তুমি সহ্য করতে পারছো না? ঠিক সেই শাকচুন্নি ম্যাডাম চলে আসলো। শাকচুন্নি ম্যাডামটা এসে আমাদের ঘোড়াটাকে পুরো পণ্ড করে ছাড়লো। এরপরে শাকচুন্নি ম্যাডাম বলে, রোহিত চলো আমরা ওই দিকটা ভালো করে ঘুরে আসি। এরপরে ফুলকি বলে, শালিনী ম্যাডাম আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনি কি সেটা আমাকে দেখেননি নাকি? তখনই শালিনী বলে, আমি কি সেটা বলেছি ফুলকি? আমি বললাম যে আমরা সবাই মিলে ঘুরি। মনে মনে শালিনী বলে, ফুলকি দাস তুমি অনেক বেশি বাড়াবাড়ি করছো, এমন তোমাকে ট্রিটমেন্ট দেবো না তুমি ভাবতেও পারছো না তোমার জন্য ঠিক কী অপেক্ষা করে রয়েছে। শাস্তি তো তুমি পাবেই, আর তারপর সেই শাস্তির কথা জীবনেও ভুলতে পারবে না। মনে রাখবে যে এই শাস্তিটা তোমার জীবনের সবথেকে ভয়ঙ্কর শাস্তি হতে চলেছে। রোহিত বলে, এ ফুলকি তুমি কি শুরু করেছো বলো তো? ফুলকি তখন বলে, স্যার আমি এসেছি একটু ঘোরাফেরা করতে, আনন্দ করতে, আমি তো আপনার সাথে ঘুরতে এসেছি স্যার, তার মধ্যে শালিনী ম্যাডাম কি করবে? আর তখন রোহিত বলে, এরকমটা বললে হবে না ফুলকি, আমরা সবাই মিলে এখানে এসেছি হই হুল্লোড় করতে, মজা করতে। তুমি যদি সবসময় এমন করতে থাকো না তাহলে কিন্তু এর ফল খুব একটা ভালো হবে না। ফুলকি তখন বলে, সব সময় সব সময় আপনি আমার সাথেই যে কেন এরকমটা করেন আমি বুঝতে পারি না। আমি দুষ্টুমি বুদ্ধি করলে আপনি বুঝতে পারেন, এদিকে শাকচুন্নি ম্যাডাম যে দুষ্টুমি করে, শয়তানি বুদ্ধি আটে, সেটা তো ধরতে পারেন না। ফুলকির কথা শুনে রোহিত বলে, চুপ করবে তুমি? বক বক করেই চলেছে করেই চলেছে, আমার আর ভালো লাগছে না, চুপ করো আর চলো এখান থেকে, বলেই ফুলকিকে নিয়ে সাইড হয়ে যায়। শালিনী তখন রুদ্রদার সাথে কথা বলে ফুলকিকে ফাঁসানোর প্ল্যানটা আরও বেশি করে জোর দিতে থাকে আর বলতে থাকে, এবারে আমি ফুলকিকে ছাড়বো না রুদ্রদা, ও যা শুরু করেছে শাস্তি ওকে পেতেই হবে।